নজর রাখবো পরবর্তী সংবাদে। HarGharTiranga কর্মসূচির অঙ্গ হিসেবে কৈলাসহরে অনুষ্ঠিত হল সুসজ্জিত তিরঙ্গা র্যালি। কৈলাসহর মণ্ডলের উদ্যোগে পুর পরিষদের রাজপথে অনুষ্ঠিত হয় আজকের এই র্যালি। 13ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত প্রত্যেকটা বাড়িতে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই HarGharTiranga কর্মসূচি উদযাপন করা হচ্ছে। তারই সাথে সরকারিভাবে এবং বেসরকারিভাবেও এই কর্মসূচির আয়োজন চলছে গোটা দেশের সাথে রাজ্যেও। আজ কৈলাসহরে HarGharTirangaকে ঘিরে যে র্যালি, সুসজ্জিত বাইক মিছিল, তাতে থেকে কি বক্তব্য উঠে আসছে ভারতীয় জনতা পার্টির সদস্যের পক্ষ থেকে শুনুন।
নমস্কার, আজকে আমরা কৈলাসহর মন্ডলের পক্ষ থেকে ৭৮তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে আমাদের পার্টির একটা প্রোগ্রাম ছিল যে তিরঙ্গা যাত্রা, সেই তিরঙ্গা যাত্রা আমরা বাইক র্যালির মাধ্যমে সম্পন্ন করি। কৈলাসহর মন্ডলের অন্তর্গত কৈলাসহর শহরের বিভিন্ন রাজপথ দিকে আমরা পরিক্রমা করে আমরা পার্টি অফিসে এসেই এটা সমাপ্তি ঘোষণা করি। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী যে ডাক দিয়েছেন সারা ভারতবাসীর এই যে ৭৮তম স্বাধীনতা দিবসটাকে পালন করার জন্য যে প্রত্যেকটা বাড়িতে যাতে আমাদের তিরঙ্গা পতাকা, জাতীয় পতাকা যেটা উঠে এবং প্রত্যেকটা মানুষ যাতে সেই তার এই প্রোগ্রামটাকেও পালন করে ১৫ই আগস্টের দিনটা, এটা একটা আমাদের ভীষণ ঐতিহাসিক দিন। আমরা স্বাধীনতা পেয়েছি সেই দিনটাতে ১৯৪৭ সালের ১৫ই আগস্টে সেই দিনটা আমরা স্বাধীনতা পেয়েছি। এবং
আপনারা শুনলেন কৈলাসহরে মন্ডল সভাপতি সিদ্ধার্থ দত্তের বক্তব্য। আজকের এই HarGharTiranga কর্মসূচি পালন করা চলছে। আগামীকালকে যেহেতু 15ই আগস্ট, তাই তার আগ মুহূর্তে 2022 সাল থেকে শুরু হওয়া যে HarGharTiranga কর্মসূচি চলছে আজকের, অর্থাৎ 2024 সালে 3.0 তার পালন করা হচ্ছে এবং প্রত্যেকের মধ্যে দেশাত্মবোধক জাগিয়ে তুলতেই আজকের এই কর্মসূচি পালন দিকে দিকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।